আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। দেখতে পাচ্ছেন কি বিশাল একটা মাজরা, সাহারা মরুভূমির মতো বিশাল। এই মাজরার মধ্যে অনেকেই কাজ করে, অনেকেই আসছে, অনেকেই চলে গেছে। এই মাজরাটা এখনো রয়ে গেছে, ঠিক আছে। এই যে তারগুলো দেখতে পাচ্ছেন, কি মোটা তার দিয়েছেন মাশাআল্লাহ, কি মোটা তার। এটা মাটির তল দিয়া নিয়ে যাবে। এখানে এখানে গর্ত করছে পাইপের মাধ্যমে, দেখছো পাইপ মাটির তল দিয়ে দিক থেকে ওই দিকে নিয়ে যাবে। আর মাজরা দেখেন কি বিশাল মাজরা। যারা প্রবাসী, এই শীতের মধ্যে প্রচুর পরিমাণে বাতাস, এত পরিমাণে ঠান্ডা বলার বাহিরে, তারপরও মানে জীবিকা জীবিকার তাগিদে এখানে কাজ করতে হয়। পরিবারের দিকে, ছেলে মেয়ের মুখ দিয়ে তাকিয়ে এই ঠান্ডার মধ্যে, শীতের মধ্যে কাজ করে টাকা ইনকাম করতে হয়। এটাই হচ্ছে প্রবাসী। এখানে ছাগল আছে, মুরগি আছে, কবুতর আছে, খাজুর বাগান আছে, অনেক কিছুই আছে, কি আর বলবো। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট ঘর, এগুলো সব হচ্ছে ছাগলের ঘর। তো সবাই ভিডিওটা দেখবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।